এই বাপ্পা, গল্প করবি না, পড়বি। লিখছিস তুই? ইংরাজিটা মুখে উচ্চারণ করলি না, পড়লি না, তুই লিখতে শুরু করে দিলি। পড়তে হবে তো। দেখো নেল পালিশ রুটি করে নি। আমার আকাশে তুমি যে ধ্রুব তারা। রুটিটা করে নিই। Good morning. না ঠেসলে না নরম হবে না, নরম না হলে উনি আবার খেতে চাইবেন না, বর মশাই। চল একটু বাদে আবার অন হচ্ছে। রুটিগুলো করে নিই। হ্যাঁ, রুটিটা আগে এই চারটে আপাতত আমার বরের জন্য করে দিই, ও তিনটে নিয়ে যাবে, একটা থাকবে। আর এইখানে মাখা আছে, পরে চারটে করবো। এখন এটা করে দিয়ে টিফিন জলটা ভরে রেখে দিয়ে আমি আগে করিয়ে আসি। আজকে চান করব, গরম জল করব। আর সকাল থেকে কি ঠান্ডা জলটা, গরম জল একটু না করে নিলে চান করতে পারবো না। বিছানা তুলবো, পড়তে এসছে, পড়াবো, প্রচুর কাজ আজকে। তো সাথে থাকো তোমরা। এটা পোচ, এটা পোচ, এটা মোচ, ছেড়ে না যেন খাতা।
এটাও এটাও
না না, হ্যাঁ এটাও হয়নি, খাতাটা যেন ছেড়ে না। এটা মোচ।
ওটা যেরকম করেছি সেরকম।
ঠিক এই যে জিনিসটা করলি এইটার মতো সেম এটা করবি, ঠিক আছে? পেন্সিল ধর, থাক, এই পাশ থেকে এটা ছিঁড়ে যাবে, এখান থেকে পাশ থেকে ধর, পেন্সিল ধর, পেন্সিল ধর, এরম করে ধর, এরম এরম করে ধর, নামবা নাবা নাবিয়ে এইদিকে নিয়ে যা, ব্যাস ছেড়ে দে, মাথার উপর পুটকি দিয়ে দে।
6।
হলো যে হলো, কি হলো এটা? এটা কি মুখে বল যে। আবার এখানটা কর, আবার এখানটা কর, এরম করে টান, এরম করে টান, এরম করে নে, এদিকে নে, ব্যাস ছেড়ে দে। আবার মাথার কাছে পুটকি দিয়ে দে। বাপার ইংরাজিটা মুখস্থ হয় না, আমি কিন্তু রাইটিংটা বিকেলে তাহলে করিয়ে দেবো। সঙ্গীতা যদি পড়তে আসে বিকেলে রাইটিংটা তাহলে করিয়ে দেবো, ঠিক আছে? আর ইয়ে রাইটিংটা কি ইয়ে সহায়িকা থেকে করাবো না এটা কি কোনো কারোর বিষয় প্যারাগ্রাফ দিয়েছে, কি দিয়েছে রাইটিংটা দেখি, কি দিয়েছে রাইটিংটা দেখি।
এই তুই বসাচ্ছিস কেন? TWO টুটা করতে বললাম না?
TWO।
Writing. Once upon a time there lived a hare in a tortoise and in a forest. একটা কচ্ছপের সে ইয়ে গল্পটা রে,
কি বলছে? কচ্ছপের নিয়ে নাকি?
কচ্ছপের নিয়ে গল্পটা। ইন এ ফরেস্ট মানে বনের ভেতর একটা কচ্ছপ বাস করতো। The hare could run very fast, মানে সে হি দি হেয়ার মানে ও কচ্ছপ আর খরগোশের গল্পটা।
আমি নিচে ফুলকপি আলু পোস্ত চাপিয়ে দিয়ে এসেছি, উপরে চাল নিতে এসেছি। তোমরা সবাই জানো উপরে আমাদের চালের কৌটো আছে, চাল নিতে এসেছি। তো ফুলকপি আলু তরকারি চাপিয়ে এসেছি, লাউয়ের তরকারি করব, আর কড়াইয়ের ডাল করেছি, লাউয়ের তরকারি করবো, ফুলকপি আলু পোস্ত চাপিয়ে দিয়েছি, বিউলির ডাল মানে কড়াইয়ের ডাল করবো, কাঠুরনের ভাত করব, আর লাউয়ের খোসা ভাজা করব। তো এই আজকে রান্না প্রোগ্রাম ঠিক করা আছে। আবার একটু হ্যাঁ, বাবুর আজকে জামা প্যান্ট আছে, সেগুলো ইস্ত্রি করতে হবে। তো এখন আমি ঝপঝপ করে চাল নিতে এসেছি, ভাতটা হয়ে যাবে। চান টান তো তোমরা দেখলে, চান হয়ে গেছে, আর জামা কাপড়ও শুকুর দেওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে, সমস্ত কাজ হয়েই এসছে। এখন বাজে তো 11:45, মোটামুটি 12টায় ননা স্কুল গেছে। ননাদের তো আবার আজকে 4 পিরিয়ডে ছুটি হয়ে যাবে, কারণ ওদের টেনেদের টেস্ট চলছে বলে ননা 4 পিরিয়ডে ছুটি হয়ে যাবে। তো এখন আমি ঝপঝপ করে যাচ্ছি যে ভাত বসাবো। ম্যাক্সের খাওয়া হয়ে গেছে দই ভাত। আমি আবার এখন মেন কাজ হচ্ছে পোস্তটা করেছি, আর আমি জামা কাপড়টা ইস্ত্রি করবো, তাহলে মোটামুটি হয়ে যাবে যে ওখানে ভাত বসাতে যাব। তো গ্রামের বউ কাঠের উনুন না করলে হয়, কাঠের উনুনে ভাত না করলে হয় বলো, আবার এই শীতকাল বলে কথা। তো যাই হোক, ঠান্ডাটা কাল থেকে একটু পড়েছে, এতদিন তো ঠান্ডা পড়েনি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর আমাকে কেমন লাগে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো let's go. অল্প একটু খেয়ে নেবো, খিদে পেয়েছে।
কি ফোন তো আমার কাছে। ইস্ত্রিটা আগে করে নেবো, মনে হয় পায়খানা গেছে, পটি করতে গেছে, বেরিয়ে আস্তে আস্তে হয়ে যাবে। ইস্ত্রি আর হচ্ছে না। এখানে ভাত বসিয়ে দিয়ে এসেছি, হোক এটা আগে। ওখানে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা হোক ততক্ষণ, এটা হয়ে যাবে ইস্ত্রিটা। এই যে ভাত হচ্ছে এখন। জামা কাপড় এই জামাটা এই ইস্ত্রি করে রেখে দিয়ে এলাম। আমি আগে ভাতটা ফুটিয়ে দিই। ডাল সাঁতলাতে, ডাল সাঁতলানো হয়নি। ননা থাকলে চাপই ছিল না, ওই এই ভিডিওগুলো করতো, কিন্তু এখন স্কুল গেছে ও, বাধ্যকতা আমাকে করতে হচ্ছে। দুটো পাতা দিয়ে ভাতটাকে, হাঁড়িটা ঠিক করে বসিনি, বসেছে। গ্রামের বউ বস, কাঠের মধ্যে ভাত করতেই হবে।
তরকারিটা আধ ফোটা করে রেখে দিয়ে চলে এসেছি। এবার মা যদি একটু করতো, কিন্তু ও তো করবে না, তো জেসিবি পড়েছে শাশুড়ি। তরকারিটা তাহলে হয়ে যেত, তরকারিটা হয়ে যেত, কিন্তু তরকারিটা হয়ে যায় আধ সেদ্ধ হয়ে আছে, যে করতে হবে। ভাতটা ফুটিয়ে দিলেই হয়ে যাবে। চলো, সে বলে না, সংসারে থাকতে গেলে সকল কর্ম করতে হয়, তো সেই হিসেবে সব কিছু অভ্যেস থাকাটাই আমার মনে হয় বেটার। সব কিছু অভ্যেস করতে হয়। পাড়া গ্রামের বউ হয়েছি, কাঠের ভাত তো করতেই হবে, উনুনের চুলাতে তো রান্না করতেই হবে। তো চলো সাথে থাকো। Pick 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 করে চেঁচিয়ে যাচ্ছে। তরকারিটা ওখানে আধ ফুটানো করা আছে গো, যে করতে হবে। ভাতটা করে নিই, তাহলেই হয়ে যাবে। নিভে গেছিলো, মানে ফুঁ দিচ্ছি, নিভে গেছে ফুট। চোখ দিয়ে ধোঁয়া বেরিয়ে গেল।
চোখ দিয়ে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে।
তো তোমরা দেখলো ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর এতক্ষণ ধরে যারা সময় নষ্ট, মানে সময় বিফলে গিয়ে, মানে সময় কি বলবো, সময় করে ধৈর্য ধরে এতক্ষণ যে আমার ভিডিওটা দেখলে তার জন্য অসংখ্য ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পারলে একটু হাইপ করে দিও, আর সাথে থেকো। আর যেভাবে দেখতে থাকছো সেভাবে দেখতে থাকো, কন্টিনিউ করো, আর please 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 subscribe করতে থাকো। তো চলো ভিডিওটা এইটুকুই। একটা ভালো লাগলে একটা বানতা হয় তো বস সাবস্ক্রাইব। আর এবার দেখলে আমি তো তোমাদের তখনই বললাম গ্রামের বউ মানে তো ভাত তো রান্না করতেই হবে কাঠের উনুনে। তো চলো সাথে থাকো।